আমার থেকে আমি যে চেয়ারে বসেছিলাম আমার চেয়ার থেকে হয়তো চার ফিট বা পাঁচ ফিট দূরে মানে আরেকটা চেয়ার টেবিল চেয়ার ছিল সারের ওর উপরে পড়ছে একদম পুরোটা একদম সম্পূর্ণটা ভেঙে নেওয়া দ্রুত আমাদের মাথার উপরে ফ্যান ট্যান সহ দ্রুত বাস মানে বাস ঠেয়ে সাথে সাথে এখনো পড়ে গেছে আতঙ্কে আমরা কোন দিকে পালাবো তো এটা তো খুঁজে পাচ্ছিলাম না আমি ফ্লোরে শুয়ে থাকার শুয়ে শুয়ে যাওয়ার চেষ্টা করছিলাম কোন রকম দরজাটা বের করে ম্যাডামকে বের করলাম পাইলট কি তখন বেঁচে ছিলেন আমি ওটা খেয়াল করিনি ওখানে আমি বুঝতেই পারিনি যে ওটা পাইলট ছিল কথা আমি তো আতঙ্কে মানে ওখানে হচ্ছে ধুলাবালির মানে অন্ধকারে ওখানে কি পড়ছে সেটা কিন্তু আমি মানে বুঝি নাই বুঝতে পারি নাই যে মতো হচ্ছে আমি অফিসের মধ্যে বসেছিলাম বসে থাকা অবস্থায় বিকট শব্দ বিকট শব্দের সাথে সাথে আমাদের আমার উপরে যে মানে টিন শেডের একটা ছাদ ছিল ফল ছাদ ওই ছাদটা ভেঙে গুঁড়ো বালে ধুলো আর বালি টালি এগুলা ভিতরে একদম বিকট শব্দ তখন বুঝতে পারছি যে ওপরে কিছু একটা পড়ছে বিকট শব্দ বিস্ফোরণ হয়েছে কোনো কিছু একটা ভয়ে আতঙ্কে কোন দিকে দরজা কোন দিকে কি এটা খুঁজে পাচ্ছিলাম না কোনো রকমে বের হইলাম বের হয়ে আবার ওপর দিকে তাকাচ্ছি দেখছি এখানে কোনো কিছু নাই পরে ডান দিকে তাকাচ্ছি দেখছি যে ওখানে আগুন জ্বলতেছে হ্যাঁ পরে দেখে দেখতে ঘুরে আসলাম ওখানে বিমান পড়ছে ওখানে আমি বের হয়ে আসার সঙ্গে সঙ্গে রাস্তা আছে রাস্তা থেকে সিঁড়ি থেকে নামছি সিঁড়ি থেকে দেখতেছি একটা ডেড বডি বডি ওখানে ওটা সম্ভবত গার্ডিয়ান বা হয়তো মানে বড় মানুষের মস্তিষ্কের অর্ধেক নাই প্লাস হচ্ছে তারপরে হচ্ছে একটা বাচ্চা তার বাচ্চার একটা ডেড বডি তারপরে হচ্ছে যে ওই বিমানটা তখন আগুন অলরেডি জলে ঠিক আছে তখন হচ্ছে যে মানে ওটা যে গেট গেটের সাইডে হচ্ছে যে ওইটা বিমানটা ইয়ে হয়েছে তো ওই ধোঁয়া এবং আগুনের গেট থেকে বের বের হওয়ার কোনো সুযোগ নাই আশেপাশের বাচ্চারা আরো সবাই অন্যান্য দৌড়ায় গেলো সবাই আসত চারি সাইড দিয়ে বাচ্চাগুলোকে আপনার হচ্ছে বারান্দার সাইড দিয়ে গ্রিল গুলো সেনাবাহিনী চলে আসতো তখন সেনাবাহিনী আসার পর গ্রিল গুলা ভেঙে দিয়ে সাইড দিয়ে তখন মই দিয়ে বের করার চেষ্টা আশেপাশের বাচ্চাগুলোকে ওদিকে দূরে সরাই দেওয়া এবং যেগুলো বের হয়ে আসতেছে ওগুলাকে ধরে ধরে হচ্ছে যে আপনার এই অ্যাম্বুলেন্স আর ওই যেগুলো থেকে নিয়ে যায় ওগুলা আপনার তুলে ইমার্জেন্সি বের করা ওগুলাতে আবার আমরা তুলে দিলাম প্লাস হচ্ছে পরে ফায়ার সার্ভিস আসলো ফায়ার সার্ভিস আগুন নামানোর চেষ্টা করলো সেনাবাহিনীরা প্রথম তারপরে আসলো পরে তখন সবাই তখন চলে আসলো পরে সবাই আমরা একে অপরকে সকলে এবং হচ্ছে বাচ্চারা বাচ্চারা তো ছোট বাচ্চা ওরা তো আর জানে না যে কিভাবে ব্রেঞ্চের তলে বা টেবিলের তলে লুকাতে হবে বা কিছু করতে হবে ওরা তো জানে না ওরা আতঙ্কের মধ্যে এবং আগুন বিকট শব্দ আমি তো হচ্ছি কলেজ সেকশনের টিচার ওটা তখন কিন্তু প্রিপেটরি শাখা তখন কিন্তু কলেজে মানে ছুটি হয়ে গেছে পরে তখন পরে জানলাম যে ওখানে আছে মানে যে বাচ্চাটা দুর্বল তাদেরকে এক্সট্রা ভাবে ওখানে পড়ানো হয় যেসব বাচ্চাগুলো দুর্বল তাকে এক্সট্রা ভাবে পড়ানো হয় এমন ওখানে যা বুঝতে পারলাম যে আপনার বাচ্চাগুলো তো বের হয়ে আসছে হয়তো যে গার্ডিয়ানটা বা টিচারটা তার পিছনে যে বাচ্চাটা বুঝলাম যে বডিটা হচ্ছে যে কলেজের বিপরীত দিকে বডিটা মাথাটা পড়ে আছে মানে বাচ্চাটা নিয়ে বের হওয়া আসার সময় সেখানে বিস্ফোরণটা হচ্ছে এই জিনিসগুলো চোখের সামনে সবচেয়ে বেশি ফাইল আমার রুমে যেটা পরে যখন আমার রুমে এই জিনিসটা ঘটলো বিকট শব্দ এবং ছাদটা ভেঙে পড়ছে তখন তো আমি আতঙ্কে ওখান থেকে বের হয়ে আসছি বের হয়ে যখন ওখানে পরে তখন আমার এই স্পোর্টস এর ই বললাম স্যার আমাদের ছাদের উপরে কি বিমানের কোনো অংশ পড়ছে ওখানে ছাদটা ভেঙে